একদিন ভালোবাসি বলছিল, তারপর তাকে ভালোবাসা ফেলছি। এতটা ভালোবেসে ফেলবো কখনো ভাবতে পারি নাই। তারপর হঠাৎ করে সম্পর্ক ভেঙে গেল। ভাবছি আমার কিছু হবে না, আমি আমার মতো খুব ভালো থাকবো। পরে দেখি বুকের ভেতর কেমন কষ্ট হয়, রাতে ঘুমাতে পারি না, ঠিক মতো খাইতেও পারি না। শোনো, একটা কথা বলি, প্রতিদিন এভাবে কষ্ট না দিয়ে একটা কাজ করো, একদিন ভালোবেসে ডাক দাও, ডেকে নিয়ে একটু বিষ কিনে বিষ খাইয়ে দাও, তাতে তুমিও শান্তি, আমিও শান্তি। এভাবে আর তোমাকে কেউ জ্বালাবে না, আর আমারও এভাবে কষ্ট পেতে হবে না।